প্রতিদিন ভোর সাড়ে পাঁচটায় উঠে সংসারের প্রতিটা কাজ যেভাবে আমি step by step করে থাকি। প্রিয় বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আশা করছি তোমরা ভালো আছো বন্ধুরা, আর আমরাও ভালো আছি। আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, সাথে এবং পাশে থেকে এগিয়ে নিয়ে চলার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, আমার ছাদে কত কত গাছ হয়েছে। সব গাছগুলো কিন্তু এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি। এই বছরে না বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে, যার জন্য গাছে অতটা জল দিতে হচ্ছে না, আপনা আপনি গাছগুলো বেড়ে উঠছে এবং দেখতে খুবই সুন্দর হচ্ছে। আমার ছাদে কিন্তু এত গাছ থাকে না, কেননা রোদ যখন পড়ে ছাদে এত রোদ পড়ে, কারণ আমার ঘরের চারিপাশে একদমই গাছ নেই, যার জন্য অনেক রোদ পড়ে। ওই জন্য গাছগুলো না রোদের সময় কেমন নেতিয়ে যায়, সে সঙ্গে অনেক গাছ মরে যায়। কিন্তু এইবার কি হয়েছে, এইবার যত গাছই লাগানো হচ্ছে না কেন গাছগুলো কিন্তু দারুণ হচ্ছে, খুব সুন্দর এবং সবুজে সবুজে চারিপাশ একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, খুবই ভালো লাগছে বন্ধুরা। তো তাই জন্য তো প্রতিটা দিনই আমি সকাল উঠেই ছাদে যাই। তো আগে আমার ঠাকুর ঘরে আমি নমস্কার করে তারপরে আমি ছাদে যত গাছগাছালি আছে সবগুলো আমি দেখে নিই। তো উপর থেকে নিচে এসে নিচের কিছু কাজ সেরে দেখো আমি ওষুধটা খেয়ে আবার চলে এসেছি উপরে। এখন অবশ্য সাড়ে ছয়টা বেজে গেছে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে আমি সাতটা নাগাদ ঘুম থেকে তুলব। তো উপরে এসে দেখলাম শাশুড়ি মা একটু সেলাই করছে, কারণ উনি মেশিনের কাজ করে। তো মেশিনের কাজ করছিল, তখন করছে না, তখন শাড়িতে পাড় লাগাচ্ছিল। আর আমি উপরে ঠাকুর ঘর পরিষ্কার করা, থালা বাসন মাজা সবটাই করে আসি। মানে নিচের যেসব কাজ সকালে উঠে আমরা করি বাসি কাজ, সেগুলো সেরে আমি ছাদে গিয়ে মানে ঠাকুর ঘরের কাজগুলো করে এসেছি। আর গাছে যে জল টল দিতে হবে, দুদিন আবার ভালো বৃষ্টি হচ্ছে না, তাই জলটা দিতে হয়েছে, স্প্রে করেছি, জল দিয়েছি, সব কিছু দিয়ে আমি নিচে চলে এসেছি। তো নিচে এসে আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, আর শাশুড়ি মা রান্না করেছে। দেখো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, সকালে যেহেতু একবারই রান্না হয় তো সকালে খাওয়া হয়, আবার দুপুরেও সেটা খাওয়া হয়। তো খাওয়া দাওয়া করে কিছু কাজ সেরে পুজোটা করে নিয়েছি বন্ধুরা। আর এখন ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, ছেলের পরীক্ষা যেহেতু, আর স্কুল ওর আড়াইটা থেকে ক্লাস, মানে আড়াইটা থেকেই পরীক্ষা। তো ঠাকুর ঘরে এসেছি, ঠাকুরের পুজোটাও আমার হয়ে গেছে। আর তারপরে আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমি স্কুলে থাকিনি, ওকে দিয়ে চলে এসেছিলাম, তারপরে আবার এই যে আনতে আসছি। তো এখন বাজে চারটে। তো তিনটা পঁয়তাল্লিশ অবধি পরীক্ষা ছিল, চারটের সময়ও বেরিয়েছে, কিন্তু এত স্টুডেন্ট বেরোচ্ছে, আমার ছেলে এখনও বেরোয়নি। ওর জন্য অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি। আমার আমাদের যত বান্ধবীরা আছে, মানে ছেলেদের মারা, আমরা এখন সেই বান্ধবী, কারণ স্কুল লাইফের বান্ধবীদের এখন আর খুঁজে পাওয়া যায় না। সবারই কোথাও না কোথাও বিয়ে হয়ে গেছে, কেউর সঙ্গে ফোনে হয়তো যোগাযোগ আছে, কিন্তু কাছাকাছি কেউই নেই। তাই তো ছেলেদের মা মানে মায়েরা এখন আমাদের বান্ধবী হয়ে গেছে। তাই স্কুলে গেলে, কোথাও ঘুরতে গেলে আমরা মায়েরা মিলেই ঘুরতে যাই, আর আমরা এখন প্রিয় বান্ধবী বলতে হয়। তো ছেলেকে নিয়ে বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর এখন একটু রেস্ট নেব, কারণ সারাদিন একটার পর একটা কাজ করেছি আমি, আর বাইরে তো যেতে হয়। তো আমি ওই কুড়ি তিরিশ মিনিট একটু শুয়েছিলাম, এই যে আমার ননদের ছেলেটাকে নিয়ে শুয়েছিলাম। আর আমার ছেলে ওকে আবার পড়াতে আসবে পাঁচটায়, তাই ও না ঘুমিয়ে একটু ফোন দেখেছে। তো পাঁচটা বেজে গেছে, ও পড়তে বসে গেছে, ওর বন্ধুরা এসেছে, সঙ্গে স্যারও এসে গেছে, ও পড়ছে। আর আমি দেখো ছাদে এসেছি। এখন আবার সেই গাছ, দেখো বন্ধুরা আমার গাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? কিছু গাছে এত বৃষ্টির জল পড়েছিল, তাই জন্য আমি টিনের নিচেই গাছগুলোকে কিছু রেখে দিয়েছি। একটা গাছ কি বলবো বন্ধুরা, আমার একটা গাছ মারা গেছে, সেটা হচ্ছে ক্যাকটাস গাছ। গাছটা খুবই সুন্দর হয়েছিল, অনেকগুলো চারাও হয়েছিল, কিন্তু এত জল পড়েছে সব মারা গেছে। আর দেখো আমার ননদের ছেলে সত্যি আমাকে ভীষণ ভালোবাসে, আমার সঙ্গে সঙ্গে সেই কখন থেকে দুপুর থেকে রয়েছে, আর আমাকে একভাবে এটা ওটা অনেক কথা বলছে, আর আমার সঙ্গেই রয়েছে। তো এখন আমরা সন্ধ্যা দেব, আমরা একটু উপরে ঘোরাঘুরি করছি অনেকক্ষণ ধরে। আর ও আমাকে বলছে বাপি এই গাছে, মানে আমি মামি হই ওর, কিন্তু আমাকে বাপি বাপি বলেই করে। তো দেখো বন্ধুরা, সকাল থেকে রাত যতটা সময় না আমরা ঘুমাই মেয়েরা, ততটা সময় কিন্তু কিছু না কিছু কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, তাই না? সেই সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, সেই সবে মাত্র কুড়ি মিনিট হয়তো একটু শুয়েছিলাম, বাদ বাকি সময় কিন্তু কিছু না কিছু কাজের মধ্যেই আছি। তো প্রিয় বন্ধুরা, এত সময় ধরে তো আমার ভিডিওটি দেখছো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। পাশে থাকলে অবশ্যই আমি এগোতে পারবো, তোমরা যদি পাশে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে শাশুড়ি মা আমার পিছনেই আছে, শাশুড়ি মা উনি সেলাই করছেন, আর আমি যে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন নিচে যাব, নিচে যেয়ে আবার চা করব স্যারের জন্য। ওই যে চা করছি, তারপর ননদের ছেলেও খাবে, ওকেও দেবো। তো স্যারকে দিয়ে এসে তারপরে আবার ছেলের পড়া হয়ে গেল, ও আবার মোগলাই নিয়ে এসেছিলো, তো ওইটাই রাত্রেও খেয়েছে, আর পরে আমি খাবার তৈরি করেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।